So hello guys. So hello guys, তোমরা कैसे हो जी? তো দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। তো আজকে আমি কোথায় যাব তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো চলো এখন কোথায়, চলো ভাই, বাইরে চলো। এই যে চলে আসলাম ফায়েজ, আমি আর সেঠজি বলতে আক্তার, এই যে ভাই আক্তার সেঠজি আমার। তো আমরা যাব একটা অন্য গ্রাম, ঠিক আছে? তো যাওয়ার কারণ হচ্ছে ফায়েজ। তো ফায়েজ আমাকে ফোন করলো যেতে হবে, তো আমরা যাই। কোথায় যাচ্ছি তোমরা দেখতে পাচ্ছ। আর আমি হ্যাঁ তোমাদেরকে একটা কথা বলতে চাই। কথাটা হচ্ছে যে আমি আয়রন একটা গিফট রেখেছিলাম, তো এমডি সামায়ন শেখ পেয়েছে। তোমরা তো অবশ্যই আগের পার্টে মানে আগের ভিডিওতে দেখেছো। তো অনেকজন আমায় কমেন্ট করেছে বা অনেকজন আমায় জিজ্ঞেস করছে, দাদা আমরা আয়রন করে পেলাম না, তো কী হয়েছে? তো আমি তাদেরকে উদ্দেশ্য করে বলছি, দেখো যদি গিফট পেতে চাও বা উইনার হতে চাও তো তোমাদেরকে ভিডিওগুলো দেখতে হবে, ঠিক আছে? তো এই ভিডিওটা আমি একটা অবশ্যই একটা গিফট রেখেছি তোমাদের জন্য। তো যারা এই ভিডিওটা দেখবা, যারা ফলো করেনি তারা ফলো করবা, অবশ্য অবশ্য সুন্দর সুন্দর তোমরা কমেন্ট করবা। আমি কমেন্টের মাধ্যমে হয়তো তোমাদেরকে কিছু জনকে নিতে পারি, কিছু জনের মধ্যে একজনকে আমি দেবো। সুন্দর সুন্দর কমেন্ট করবা যারা ভিডিও দেখছো, আর যারা ফলো করেনি তারা ফলো করে নিবা। তো দেখতে পাচ্ছ আমরা চলে আসলাম এই যে সেলিমপুর। তো আমরা যাব কোথায় তোমাদেরকে, আর এই ভিডিওর মাধ্যমে একটা আমি গিফট রেখেছি, যা বলতে পারবে তার জন্য থাকবে একটা স্পেশাল গিফট, ঠিক আছে? তো চলো, এই যে আমরা স্ট্যান্ড ঢুকে গেলাম, জালালপুর স্ট্যান্ড। জালালপুর স্ট্যান্ড সন্ধ্যার সময় আসবা, অনেক কিছু ভালো লাগে এখানে আসতে। তো আমি মাঝে মধ্যে হয়তো আসি, বা এখন আর টাইম অনেক কম পাই, তো আসি। তো আমরা একটু আজকে ফাঁকা হয়ে বের হয়ে গেছি। তো দেখতে পাচ্ছ পিছনে তিনজন, আমরা দুজন, পাঁচজন টোটাল যাচ্ছি। তো ফাইজ আমাদেরকে বললো যেতে হবে, তো আমরা এখন যাচ্ছি। তো এই যে জালালপুর স্ট্যান্ড। তো তোমরা দেখতে পাচ্ছ ফাইজ আজকে অনেক খুশি, হ্যাপি। তো আজকে যাচ্ছি আমরা, তোমরা বুঝতে পারছো কোথায় যাব আর কি হবে। তো আমি তোমাদেরকে বলতে চাই যে শোনো, এই গ্রামের যার নাম বলতে পারবে ফার্স্ট, যার নাম বলতে পারবে তার জন্য থাকবে একটা গিফট, স্পেশাল গিফট। তো চলো এখন আমরা যাই, ঠিক আছে? স্পেশাল গিফট থাকবে যারা এই কমেন্ট করবা এই গ্রামের নাম কি, ঠিক আছে? তো তোমাদেরকে উদ্দেশ্য করে বলছি, তাড়াতাড়ি তোমরা যারা ভিডিও প্রথম দেখবে অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করবা এই গ্রামের নাম। তো আমরা এখন চলে আসলাম ফাইজের বউ দেখার জন্য। তো এই যে দেখতে পাচ্ছ আমরা সবাই এখানে বসে আছি, চারজন আর এক পাঁচজন, আর একজন আছে শ্রীরামপুরের। তো এই যে দেখতে পাচ্ছ এখানে বসলাম আমরা। তো আমাদেরকে এখন বসতে দিয়েছে এই রুমে। তো চলো আমি একটু ভিডিও করে নিই, তাদেরকে বললাম। তো দেখতে পাচ্ছ আক্তার ভাইকে কি মাফিক লাগছে না, তার জন্য একটা
अभी मजा आएगा ना भिड़ू।
বিয়ের তারও জন্য একটু খোঁজাখুঁজি করা হচ্ছে। তো এখন দেখতেছি আমরা ফাইজের। তো তোমরা দেখতে পাচ্ছ এখন আমি বোর হয়ে গেছি, চলো একটু একটু গান শুনে নিই।
चलते चलते यूं ही।
खाना लाओ रे जल्दी से।
तो चलिए शुरू करते हैं।
ए
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
তো তোমরা দেখতে পাচ্ছ এখন আমাদেরকে দিয়েছে টিফিন, তো এখন আমরা টিফিন খাচ্ছি।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো তোমরা দেখতে পাচ্ছ আক্তার ভাইকে কেমন খাচ্ছে।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
সে বলছে কি আমাকে অনেক ভালো লাগছে খেতে। তো দেখতে পাচ্ছ সন্নু ভাইকে দেখালো, দেখালাও দেখালাও কেমন খাচ্ছে এখানে। ও হাল্লা, দেখতে পাচ্ছ তার এখন খেয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে, বুঝতে পারছো? তো এখন আমরা টিফিন করে দেখে নিলাম এই যে আক্তার ভাই বসে আছে।
सब क्या देखना पड़ रहा है। अच्छा है मैं।
তো আমাদের দেখাশোনা হয়ে গেছে। দেখাশোনার পরে যে আমরা একটু ভিডিও করে নিলাম তাদের মাঝে। তো দেখার পরে আমাদেরকে চা দিয়েছে, যে চা খাওয়ার পরে আমরা এখান থেকে বের হয়ে যাব। তো দেখতে পাচ্ছ ফাঁকা টাইম একটু চা খেয়ে নিলাম। তো তোমাদেরকে বলছি, যাদের যদি ভিডিও ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করে জানাবা, আর ওই কমেন্টের মাধ্যমে আমি তোমাদেরকে কিছু জনকে বেছে নিব, ঠিক আছে? তো এখন আমরা বের হয়ে যাব, চা খাওয়া হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আমরা বাইর হয়ে গেছি এখন গাইস। তো আমরা এখন চললাম। তোমাদেরকে যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই তোমরা শেয়ার করবা, যারা ফলো করেনি তারা ফলো করবা, ফলো করে নিবা, ঠিক আছে? তো এখন মানে আমি চলে যাই, টাটা বাই বাই। তো এখন তোমরা ভালো থাকো।